নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি। The Arsu's Diaries-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছোটদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এই কিছুদিন আগে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো গেল। তো দুর্গাপুজো দিয়ে ব্লগ করবো না তা কি কখনো হয়? তো আজকের ব্লগটা দুর্গাপুজো নিয়ে, আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
হাই, সো নমস্কার। আজকে শুভ নবমী, মানে দুর্গাপুজোর ব্লগ অ্যাকচুয়াল করার ইচ্ছা ছিল, কিন্তু এত রাস্তায় ভিড় আর তাছাড়া বৃষ্টি বৃষ্টি করেই এবছরটা কাটলো, মানে পুরো দিন হয়তো নয়, তো যে কারণে করতে, বাট আমার ওয়াইফ বললো যে একটা তো অন্তত ভিডিও দাও পুজোর, তো সেই কারণেতে আজকেই করা হচ্ছে। আজকে মাকে নিয়ে বেরোবো, একটু হাওড়াটাই দেখবো। কলকাতা আমরা দেখে এসেছি মোটামুটি সপ্তমীর দিনকে, অষ্টমীরও কিছুটা অল্প দেখে এসেছি। তো আজকে এই হচ্ছে আমার ড্রেস, আর এটা মা দিয়েছে। তো আর এই যে মায়ের ড্রেস আর ওয়াইফের ড্রেস দেখে নিন, এই যে হাই করে দাও অনেকদিন পর। তো এই হচ্ছে আমাদের, এখন আমরা বেরোবো একটু হাওড়া, মানে হাওড়াটাই ঘুরে দেখবো, কাছাকাছির মধ্যেই যেগুলো আছে, সুবল স্মৃতি আরো অনেক আছে, আমাদের ক্লাবটাও দেখবো। তো এই হচ্ছে, তো দেখা হচ্ছে চলুন রাস্তায় তাহলে, চলো।
কি ব্ল্যাক আসছে কেন?
সুবল স্মৃতি দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি এবার যেন?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন। ইয়েস, আমার ক্লাব, মানে আমাদের ক্লাব চিত্তরঞ্জন, এবার যাবো আমরা। তো এখান থেকে এবার চলে যাবো। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে লোকশিল্পে প্রতিমা, মানে এদের এবারে থিম ছিল, এবারে দেখালাম আপনাদের, দারুণ দারুণ করেছে, মানে পুরোটাই বাঁশের, মানে মানে বেতের দিয়ে, মানে চুবড়ি বা বেতের সমস্ত কিছু দিয়ে প্যান্ডেলটা করেছে, খুব ভালো লাগলো দেখে। তো চলুন তাহলে যাওয়া যাক তাহলে।
উজ্জ্বলতা ও শক্তির প্রতীক। চারিদিকে শুধু অন্ধকার, কি হবে আমাদের আদর্শ? কার থেকে পাব জ্যোতির্ময়ী? আমাদের যিনি আলোর পথ দেখান, সেই জ্যোতির্ময়ী মা দুর্গার আরাধনায় আলোকোজ্জ্বল ঝলমলে এই উৎসব আঙিনায় স্বাগত।
নমস্কার কর, বড় সেলফি করতে ফটো তুলতে হবে।
জ্যোতির্ময়ী মা দুর্গা আলোকময়ী বা দীপ্তময়ী অর্থে ব্যবহৃত হয়। এটি প্রায়শই দেবী দুর্গা।
সো এই বাচ্চাটি অনেকক্ষণ ধরে আমাদের পিছন করছিল, মানে পিছু নিয়েছিল। প্রথমে বললো খাবো, জানেন তো, তারপরে বললো যে না আমি খাবো না, আমাকে তোমরা ওই নাগরদোলাটা চাপাও। তো মানে আমরা অনেকই অনেক পয়সা খরচ করি, মানে পুজোতে বেরোলে মানে অগুন্তি পয়সা খরচ করি। তবে এদেরকে দেখলাম সত্যি খুব মায়া হয় মাঝে মাঝে। সেই জন্য ওই প্রথমে ওই দাদাটা নিতে চাইছিল না ওকে, তো আমি ওকে বললাম যে, ওনাকে বললাম যে ওকে চাপতে দিন, আমি পয়সা দিয়ে দিচ্ছি বলতে, তারপরে উনি ওকে তুললেন। তো আপনাদের কাছে অনুরোধ, এরকম যদি কোনো বাচ্চা দেখেন পুজোর সময় যারা এরকম ঘুরছে, ওদেরও মনে তো আনন্দটা মানে জাগে যে আমরাও করব, কিন্তু পয়সার অভাবে হয়তো করতে পারে না। তো একটু সাহায্য করবেন, এটা আপনাদের কাছে, যারা দেখবেন এই ভিডিওটা তাদের কাছে আমার এই অনুরোধটা থাকবে। ধন্যবাদ।
আমি জানি কোথায় গেলে দোকান আছে,
আশার আলো, অন্ধকারের উৎস হতে উৎসাহিত সেই আলোর ঠিকানায়।
বিয়ের মাল বলে পপা খেয়ে নিয়ে যায়। হ্যাঁ গো,
কি রে আনাজ ফুটছে?
হ্যাঁ,
হ্যাঁ দেখতে দিবি তো, চলো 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 করে
কি বলছি, চলো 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 করছে, তাড়াতাড়ি দেখতে হবে, ওরমভাবে হাঁ করে দেখে থাকলে হবে।
তাহলে অন্ধকার মতো তো একটু দেখতে সময় লাগবে।
ভালো ভাবনা করেছে, এটা খুব সুন্দর ভাবনা করেছে।
ওই মালা পরাচ্ছে কাকে দেখ না প্রত্যেকে। ওই সেলাই মেশিনে সেলাই করছে, ও ঘন্টা বাজাচ্ছে।
মাথাটা
তুলসী মঞ্চে তুলসী
মুখগুলো এরকমই হয়ে যায়।
প্রত্যেকটা ঠাকুর তুমি দেখবে সব অন্যরকম। এইখানগুলো দেখ না কে হাওয়া খাচ্ছে, কে মালা বদন করছে, বিয়ে হচ্ছে নাকি?
আমাদের মোটামুটি 6-7টা ঠাকুর দেখা হয়ে গেছে। আর এই যে মাও দেখে ফেলেছে। আপনি অন্ধকার আসছেন কেন এত?
অন্ধকার হয়ে যাচ্ছে, কি করবো? বর্ষাটা কি কালো করে
এইবার ঠিকঠাক এসছে। আর না না ঠিক আছে, থাক না ওটা। আর আপনার কি মতামত ঠাকুরগুলো দেখে?
ভালো লাগছে, কিন্তু এই ঘুরতে হচ্ছে অন্ধকার।
আর কি ছোট ছোট প্যান্ডেল বলছিলেন, ভালো করে দেখতে দিচ্ছে না বলছিলেন?
ছোট প্যান্ডেল, হ্যাঁ তাড়াহুড়ো করছে, ওরম করলে হবে? ছোট প্যান্ডেল না, সিংগুলো এমনই করেছে অন্তত এক সেকেন্ড করে তো দাঁড়াতে হবে, তবে তো ভালো করে দেখতে পাবো। ঠেলা মেরে মেরে বের করে দিচ্ছে, কি করে ভালো, কে মালা বদন করছে, কে তুলসী মঞ্চে প্রদীপ দিচ্ছে, ভালো করে না দেখলে হয়? ভালো করে দেখতে দিল না, ভালো লাগে?
তো এরকমই চলছে মোটামুটি আমাদের এখন। এখন কোথায় যাবো বেশ জানো?
অন্নপূর্ণা, তারপর ওটার নাম কি মা?
শিবাজি অন্নপূর্ণা উত্তরপুর, ব্যাস।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবার শিবাজি অন্নপূর্ণা।
শিবাজি স্বামী যাবো না, অন্নপূর্ণা, তারপর ওইদিকে
জাতীয় সেবা দল।
ও আচ্ছা আচ্ছা, যাও, মানে ওই লাইনটা দেখবো, ঠিক আছে চলো যাও তাহলে।
মা। হ্যাঁ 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 হ্যাঁ।
Fish fry আর চিলি ফিশ। ইয়েস, রুমালি রুটি রাত্রে খাওয়া এটা। সো আমরা এসে গেছি, মানে ঠাকুর ফাকুর দেখে পুরো একদম মায়ের শরীর খারাপ হয়ে গেছে, শরীর খারাপ হয়ে গেছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, মায়ের হাঁটুতে অপারেশন তো সেই জন্য। তো এই যে এখন বাজে হচ্ছে 12টা, এই যে 12টা 10, এখন আমরা খেতে বসছি। আর এই যে আমাদের মেনু ম্যাডাম নিয়ে আসছে, দাঁড়া দেখাচ্ছি। এই তো চলে এসো চলে এসো, ইয়েস। আমাদের আজ রাতের ডিনার আজকে, এটা হচ্ছে ফিশ ফ্রাই, মায়ের ফেভারিট, একদম বড় বড় কিছুক্ষণের ফিশ ফ্রাই। ও
এই পিসটা বড় একটু ছোট করেছে, এইটা ছোট দিয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে, মাছ ভালো থাকলেই হবে।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, আর এই হচ্ছে আমার ফেভারিট, আমার মায়ের সবারই ফেভারিট, খালি ইতুর ফেভারিট নয়, চিলি ফিশ। আহ দারুন দারুন জাস্ট, ও হো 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 হো, দারুন দারুন
ঢেলে দে, ঢেলে দে।
দাও দাও তুমি।
দারুন, গন্ধটা কিন্তু দারুণ উঠেছে আজকে এবারে। হ্যাঁ গন্ধটা হেভি উঠেছে, পুরো পুরাতন চিলি ফিশের মতো গন্ধটা যাচ্ছে বলো। হ্যাঁ
হ্যাঁ,
ও চিলি পিস না গার্লিক পিস?
না না, গার্লিক পিস চেয়েছিলাম, হবে না আজকে, এমন পুজো সব কিছু করে নাকি।
না না চিলি ফিশ, এটা গার্লিক ফিশ না, গার্লিক ফিশ চেয়েছিলাম, গার্লিক ফিশ দিয়ে বললো হবে না। তাহলে খাওয়া দাওয়া কিরম হয়েছে আপনার, কিরম লেগেছে খাওয়া দাওয়া বলুন?
হ্যাঁ, বাইরে খেয়ে খেয়ে এমনি পেট ভরে গেছে, মুখ চটকে নয় মায়ের।
মায়ের এখন পায়ে ব্যথা হচ্ছে বলে মায়ের এখন মুড নেই কথা বলার, সেজন্য মা কথা বললো না। আমি জিজ্ঞেস করলাম, কথা বললো না। তো যাই হোক, এখন ডিনার টাইম, ডিনার করে শুয়ে পড়বো। কালকে বিজয়া দশমী, সকলকে আগাম বিজয়া দশমীর শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর তোমরাও একটু উইশ করে দাও সকলকে।
হ্যাঁ, অলরেডি দশমী পড়ে গেছে, যেহেতু 12টা বেজে গেছে।
ইয়েস, 12টা বেজে, না বাংলা মতে এখনো পড়েনি দশমী এখনো, যে ইংলিশ মতে, আমরা তো ইংলিশ মতে করি না, তো যাই হোক, তো
তো সবাইকে বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা।
একদম, তো শুভ বিজয়া,
শুভ বিজয়।
হ্যাঁ, শুভ বিজয়া।
অগ্রিম শুভ বিজয়া সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আগামী ব্লগে। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।